আসসালামু আলাইকুম। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান Sheikh Hasina. তবে এর আগেই তার ও president Shahabuddin এর সম্পর্কে চরম অবনতি ঘটে। দুই গুরুত্বপূর্ণ ইস্যু, সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারক নিয়োগ এবং শ্রম আইন সংশোধন ছিল এই সম্পর্কে টানাপোড়েনের মূল কারণ। এছাড়া বিচারক নিয়োগ নিয়ে গণভবন থেকে বঙ্গভবনে পাঠানো সারসংক্ষেপে প্রেসিডেন্টের এখতিয়ার নিয়ে প্রশ্ন তোলা হয়, যা তাকে অত্যন্ত ক্ষুব্ধ করে তোলে। পাশাপাশি শ্রম আইন সংশোধনেও প্রেসিডেন্টের সাথে আলোচনা না করেই তার স্বাক্ষর নেয়ার চেষ্টা সম্পর্কের অবনতির আরেকটি দিক ছিল। এসব ঘটনা শেষে পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী Sheikh Hasina প্রেসিডেন্টের সাথে কোনো যোগাযোগ না করেই দেশ ত্যাগ করেন। মানব জমিনের রাজনৈতিক ম্যাগাজিন জনতার চোখের বিশেষ প্রতিবেদনে এসব তথ্য উল্লেখ করা হয়। হাসিনা ও president Shahabuddin এর সম্পর্কের অবনতির বিষয়ে এই প্রতিবেদনে বলা হয়, রীতি অনুযায়ী প্রধানমন্ত্রী বিদেশ সফরে গেলে দেশে ফেরার পর প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করেন। তবে চীন ও ভারত সফরের পর এই রীতি উপেক্ষা করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. তখন আর বঙ্গভবনে যাননি, কারণ তাদের মধ্যে সম্পর্কের অবনতি ঘটেছিল। প্রতিবেদনে বলা হয়, বিচারক নিয়োগের বিষয়টি সামনে এলে গণভবন থেকে বঙ্গভবনে সারসংক্ষেপ পাঠানো হয়। president এতে বিরক্ত হন, কারণ আইন মন্ত্রণালয়ের তৎপরতা দেখে তিনি মনে করেন নিয়ম ভেঙে তাকে চূড়ান্ত অনুমোদন দিতে চাপ দেওয়া হচ্ছে। উদ্ভূত পরিস্থিতিতে আঠারো এপ্রিল president একটি চিঠি পাঠিয়ে জানান, নিয়োগ প্রক্রিয়া সংবিধানের পঁচানব্বই এক অনুচ্ছেদে উল্লেখ রয়েছে। তিনি আরও বলেন, এটি একটি দীর্ঘদিনের প্রথা, যা অনুযায়ী প্রেসিডেন্টের সাথে পরামর্শের পর নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। তবে প্রধানমন্ত্রীর অফিস থেকে পাঠানো সারসংক্ষেপে প্রেসিডেন্টের এখতিয়ার নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং নিয়ম নীতি উপেক্ষা করা হয়েছে। এতে president অত্যন্ত বিরক্ত হন এবং সই না করেই একটি পাল্টা চিঠি পাঠান। ওই চিঠিতে president লিখেন, আমি কিছুই জানি না, অথচ আমাকেই চূড়ান্ত অনুমোদন দিতে বলা হচ্ছে। প্রচলিত নিয়ম উপেক্ষা করে প্রেসিডেন্টকেই পুতুল বানানো হয়েছে। ওই চিঠিতে তিনি জানতে চান, দীর্ঘদিনের প্রথা উপেক্ষা করার অর্থ কী। এছাড়া শ্রম আইন সংশোধন নিয়েও মনোমালিন্য বাড়ে প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্টের মধ্যে। এর কারণ, শ্রম আইন সংশোধন নিয়েও প্রেসিডেন্টের সাথে আলোচনা না করে তার স্বাক্ষর নেয়ার জন্য সারসংক্ষেপ পাঠানো হয়েছে। এতে president আরও ক্ষুব্ধ হন। এইসব বিষয় নিয়েই বঙ্গভবন ও গণভবনের সম্পর্কের অবনতি ঘটে। সম্ভবত এসব কারণেই পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার সময় প্রধানমন্ত্রী Sheikh Hasina প্রেসিডেন্টের সাথে টেলিফোনে কোনো যোগাযোগ করেননি।